আর দিন কয়েক পরেই রথযাত্রা। বাঙালির ঘরে ঘরে পৌঁছবে দীঘার জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ। আর সে কারণে প্রস্তুতি চলছে দোকানে দোকানে। কারিগররা ব্যস্ত রয়েছেন, কারিগররা মিষ্টি তৈরি করতে ব্যস্ত রয়েছেন সারা দিন। মিষ্টির দোকানগুলোতে এই মুহূর্তে চরম ভিড়, চরম ব্যস্ততা রয়েছে। মহাপ্রসাদ তৈরির মহাযজ্ঞ চলছে। চলুন হুগলির এক দোকানে আপনাদের নিয়ে যাই, যেখানে গেলে বুঝতে পারবেন কারিগররা জোর কদমে কিভাবে তৈরি করছেন প্যাড়া, গজা, যা আমজনতার বাড়িতে বাড়িতে পৌঁছবে। digha থেকে প্রথমে উপকরণ এসে পৌঁছেছে হুগলিতে, আর তারপর মিষ্টির দোকানে, আর সেখান থেকে প্রস্তুত হচ্ছে মহাপ্রসাদ, যা পৌঁছবে মানুষের দুয়ারে দুয়ারে। দীঘার জগন্নাথ মন্দিরের পুজোর উপকরণ এসে পৌঁছেছে হুগলির চুঁচুড়ায়, আর সেখান থেকেই প্রসাদী ক্ষীর থেকে তৈরি হচ্ছে প্রসাদ। কর্মীরা কি বলছেন শোনা যাক।
মন্দিরে মাল তৈরি হচ্ছে প্যাড়া আর গজা। আমরা দিন রাত 12 জন আছি, কাজকর্ম করে তুলছি ওয়েদারের মধ্যে, ঠিক আছে। আবার ডেলি মাল হচ্ছে আর সময় চলে যাচ্ছে। আর আমরা এখনও মাল তৈরি হচ্ছে, আবার চেষ্টা করছি মালটা তোলা যাতে তাড়াতাড়ি ভালো হয় জিনিসটা, আমি চেষ্টা করছি এভাবে।
দীঘার জগন্নাথ মন্দির থেকে প্রসাদ এসছে, সেই প্রসাদ আমাদের যে ক্ষীর আছে সেটার মধ্যে পাইল করে প্রসাদটা তৈরি করা হচ্ছে। এই প্রসাদ প্রত্যেকের বাড়ি বাড়ি রেশনের মাধ্যম থেকে যাবে এবং আমি তো খুব আনন্দিত যে এরকম একটা কাজ পাওয়া গেছে, ঈশ্বর তাকিয়েছে মুখ তুলে। যারা কাজ করছে তারাও খুব আনন্দিত যে এই কাজটা করতে পারছে, ঈশ্বরের কাজ। সবাই মিলে একসাথে ইয়ে করে একত্র হয়ে কাজ করা হচ্ছে দিন রাত।
কতজন কর্মচারী কাজ করছে?
10-12 জন 24 ঘন্টার জন্য কাজ চলছে।
কত বরাত পেয়েছেন? কতগুলো?
25,900 সামথিং একটা কিছু হবে। গজা 25,900 কত।